ভোটের পোস্টার লাগানোর অছিলায় কিছু গরিব মানুষদের কাজে লাগাচ্ছে বিজেপি। রাতের অন্ধকারে আর্থিক দিয়ে দুর্বল ব্যক্তিদের কাছে খামে ভরে টাকাও গুঁজে দেওয়া হচ্ছে। এই এলাকাগুলির মধ্যে জনাই ডানকুনির এলাকার বিজেপি থেকে হরিণ লুটের মতন টাকা দেওয়া হচ্ছে বলে তৃণমূল কংগ্রেস থেকে অভিযোগ করা হয়। একই অভিযোগ তৃণমূল কংগ্রেসের নেতা শ্রীরামপুরের গঙ্গা দর্শন থেকে প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, কিছু মানুষকে মাকলা অঞ্চল থেকে পোস্টার মারার অছিলায় আমাকে কি অ্যাটাক করতে এসেছিল? আমার স্থির বিশ্বাস, এই গরিব মহিলাদের কাজে লাগিয়েছে বিজেপি। আমার গঙ্গা দর্শনের ফ্ল্যাটের নিচেই তারা পোস্টার মারছিল, নাকি অন্য কিছু অভিসন্ধি ছিল? তা না হলে তড়িঘড়ি করে চলে গেল কেন? একজন ছিলেন মাকলা অঞ্চলের বিজেপি নেত্রী, কি উদ্দেশ্যে এসেছিল? সব জায়গায় রাস্তার ওপর সিসি ক্যামেরা থাকা কথা, সেই সিসি ক্যামেরা খতিয়ে দেখলেই তো বোঝা যাবে ওরা কিসের উদ্দেশ্যে এসেছিল। পুলিশ প্রশাসন এখন নির্বাচন কমিশনের আন্ডারে, সেই সূত্রেই বলা যায় যে পুলিশ প্রশাসন কি সিসি ক্যামেরাগুলি খতিয়ে দেখেছে? জনাই, ডানকুনি এবং এই শ্রীরামপুরে গঙ্গা দর্শনের সিসি ক্যামেরাগুলি কার্যকরী কি আছে? যদি থাকে যে পুলিশ কি খতিয়ে দেখেছে? যেমন অভিযোগ উঠেছে ডানকুনির স্বরূপনগরের হাউজিং কমপ্লেক্সেও কাদের আনাগোনা। তৃণমূলের অভিযোগ, ভোটের আগে বহু টাকা বিজেপি ফান্ডে এসেছে, যা ব্যবহার করা হচ্ছে বিশেষত পঞ্চায়েত এলাকা গ্রামের দিক দিক ভোট ক্যাপচারের উদ্দেশ্যে। এসব করেও কিছু করতে পারবে না বিজেপি, বিজেপি হারবেই। বিজেপি অস্বীকার করে বলেন, পায়ে থেকে মাটি সরে গেছে, তাই এই সব ভ্রান্ত কথা বলছে।
গতকাল একটা বেনামে পোস্টার ফেললো, নাম নেই, সাহস করে নাম দে আগে, তবে না বুঝবো এক বাপের ছেলে। সাহস করে এখানে 5 মিনিট দাঁড়া, তবে না বাপ বুঝবো যে এক বাপের মেয়ে, তাই না? একটা পোস্টার ফেললো, কারা ওরা? সব জায়গা থেকে বলছে যে গতবারে বিজেপির যে ডোমজুড়ের প্রার্থী হয়েছিল তার লোকজনদের দিয়ে করিয়েছে। আর তারা এখন কি করছে, এটা আমি অনেকদিন ধরেই বলছি, আমার সঙ্গে যারা যারা প্রেসের যারা ছিল, সাপুইপাড়া পাপুইপাড়াতে বলেছিলাম, আমি তো বলেছিলাম বদমাশি করলে কিন্তু এবার আমি ছাড়বো না। ওই ষষ্ঠী গায়েন পঞ্চায়েতে গুলি করে মেরেছিল আমাদের একটা ছেলে, এখনো পর্যন্ত আইসিসিউতে রয়েছে। সেই ছেলেগুলো এখন সিপিএম এবং বিজেপির সঙ্গে হাত মিলিয়ে করছে।
1.5 লক্ষ বেশি ওপরে বেশি ভোটে জিতবই, যাও, কেউ আটকাতে পারবে না। যত করছে তত নোংরামি ওদের পরিষ্কার। আবার সিপিএম বিজেপি দুজন মিলে না আরো বেশ কিছু নিয়ে এসছে, আমি বলছি পয়সা দিয়ে নিয়ে এসছে।
ইট ভাটা।
এডুকেটেড ভদ্রমহিলা কোনো আমি দেখলাম না, কোনো কিচ্ছু না। ইট ভাটা ফিট ভাটা থেকে তুলে নিয়ে এসছে কয়েকটা।
পয়সা।
হ্যাঁ, আমি না সেটা আমি দেখিনি। ইট ভাটা ফিট ভাটা থেকে তুলে নিয়ে এসছে, আমি জানি না কোথা থেকে কাকে পয়সা দিয়ে তুলে নিয়ে এসছে, পয়সা দিয়ে কাকে তুলে নিয়ে এসছে। তবে ওটা মাকলার বিজেপির সভানেত্রী।
আচ্ছা, ঠিক আছে দাদা।
পুলিশ দেখো, পুলিশের কাজ। না আরো বেশ কিছু নিয়ে এসছে, আমি বলছি পয়সা দিয়ে নিয়ে এসছে। ইট খোলার এটাই আমাকে প্রেসের লোকরা বলছে। হ্যাঁ।